মুহাম্মদ। উপস্থিত সম্মানিত বিশাল ওয়াজ মাহফিলের সভাপতি সাহেব, উপস্থিত আমার পীর মুর্শিদ পীর কামিল খলিফা মোহাম্মদ হায়রজ আলী সাহাব কিবলা মাদ্দাজুল্লাহুল আলী ওয়ান নুরানি, উপস্থিত স্টেজে বসা থাকা হযরতুল আল্লাহ মাওলানা মুফতি আজিজুল ইসলাম সাহেব কিবলা, উপস্থিত সামিয়ানের নিচে বসা থাকা আশেপাশে গ্রামবাসী, দূর দূর থেকে আসা ভাই বন্ধু বাবা, স্কুল কলেজ ও মাদ্রাসার ছাত্র যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে মা ও বোনেরা, ছোট ছোট কুচি কুচি সোনামণিরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মন মানসিকতা দিয়ে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন এক নবীর উম্মত বানাইয়া পৃথিবীর জমিনে পাঠাইলেন, সেই নবীর উম্মত হওয়ার জন্য আগের যুগের পয়গম্বর যিনারা ছিলেন ওনারাও আল্লাহর দরবারে দরখাস্ত করতেন, হে রাব্বুল আলামিন, আমাদেরকে নবী রাসূল না বানায়া, আমাদেরকে পয়গম্বর না বানায়া, তোমার আখির নবী, উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়া যদি পৃথিবীর জমিনে পাঠাইতা, তাহলে আমরা আমাদের জীবনকে ধন্য মনে করতাম। কোন সুবহানাল্লাহ। বিনা চাওয়ায় বিনা দরখাস্তয় সেই নবীর উম্মত হওয়ার সুযোগ পেয়েছি, যে মহান মনিব রব্বুল আলামিন আমাদের উপর অত বড় এহসান করলেন, আমরা কোনো দরখাস্ত করি নাই, সেই নবীর উম্মত বানাইয়া মুসলমানের ঘরে মুসলমান হিসাবে পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠাইলেন। আল্লাহ যদি চাইতো আমাদেরকে জানোয়ারের ঘরে পাঠাইতে পারতো, পারতো না? আল্লাহ যদি চাইতো আমাদেরকে বিধর্মীর ঘরে পাঠাইতে পারতো, পারতো না নাই? কিন্তু আল্লাহ কোনো জানোয়ারের ঘরে পাঠাই নাই, বিধর্মীর ঘরে পাঠাই নাই, হিন্দু মুশরিকের ঘরে পাঠাই নাই, মুসলমানের ঘরে মুসলমান বানাইয়া পৃথিবীর জমিনে পাঠাইছে। যেই মহান মনিব রব্বুল আলামিন, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্য আরশ কুরসি লৌহ কলমের মালিক, যিনি হায়াতের মালিক এবং মৌতের মালিক, গোটা কায়নাতকে সৃষ্টি করনেওয়ালা মহান মনিব রব্বুল আলামিন আমাদের উপর যত বড় এহসান করলেন, সেই ওনার নামে উচ্চ কণ্ঠে একবার শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আরো একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাজান, ওয়াজ কোন দিকে করবেন? বর্তমান ওয়াজের কোনো কমি নাই। কমি আছে? যেরকম কমি আছে কি? ইন্টারনেটের জামানা, মোবাইলের যুগ, বাংলা ওয়াজ লাইকা জাতা দিলেই বাংলা ওয়াজের সিরিয়াল এমন ভাবে আসা শুরু হয় যার কোনো কিনারাই নাই। কিনারা আছে? কিনারা নাই। আর বক্তা বক্তায় যে কত ডলাডলি মোবাইলের মধ্যে পাওয়া যায়, যায় না নাই? যেরকম যায় না নাই? এনু যেই ওয়াজ শুনতা শুন, এর চাইতে ভালো ওয়াজ তো আমরা খেতার তলে পাই। কি গো, পাই না নাই? পাই না নাই? খেতার তলে হইতে হইতে একদম যদি মোবাইল চালু করে দেওয়া হয়, কত সুন্দর সুন্দর ওয়াজ আমরা শুনতে পাই, পাই না?
যেরকম পাই না নাই? আচ্ছা, কিন্তু ওয়াজ সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত অনেক হয়ে গেছে, গেছে না? কথা কোনো হয়েছে না নাই? মা বাবার শানে ওয়াজ হয়ে গেল, নবীর শানে ওয়াজ হয়ে গেল, ওলির শানে ওয়াজ হয়ে গেল, মানে যুবকদের সম্বন্ধে ওয়াজ হয়ে গেল, মানে চতুর্দিকে ওয়াজ কিন্তু হয়ে গেছে, গেছে না? কথা কোনা গেছে কি? সমস্ত ওয়াজ কিন্তু হয়ে গেছে, বর্তমান ওয়াজের কোনো কমি নাই। আলিম ওলামা ওয়াজ করতে করতে বক্তা হয়ে গেছে, আর পাবলিক ওয়াজ শুনতে শুনতে সব তপ্ত হয়ে গেছে। যা এখন এই যে ওয়াজ করা হইতাছে, কাম হইতাছে কি? কথা কেন কাম হইতাছে কি? এই যে ওয়াজ করতে করতে গলা ভাঙ্গিয়া লাইতেছি, এই যে হাজার হাজার টিহা কালেকশন করে পাবলিককে চুরমার করিয়া আইনা প্যান্ডেল সাজাইয়া বক্তা করে দিতাছি, এই যে ওয়াজ করা হইতাছে, এক রতি লড়ে মানুষ এটা তো হইছে সাইডা না। দেখছেন কোনোদিন ওয়াজ হয় না তারপরে দিন নামাজি হয়ে গেছে, গেছে কি? ফজর নামাজও মসজিদ ভরছে কোনোদিন? ভরছে? ভরে নাই। তার মানে কি বুঝলাই? দুইটা সুইচের মধ্যে ভেজাল। এক নম্বর, যে বক্তা ওয়াজ করতেছে হয়তো বক্তার ইমান নাই। দ্বিতীয় নম্বর, যারা শুনতাছে তাদের ভিতরে ইমানের গোষ্ঠী নাই। কি কন? যদি যে বক্তা ওয়াজ করে হের ওয়াজের মধ্যে হের ভিতরে যদি ইমান ও আখলাক চরিত্র যদি ঠিক থাকে, নবীর আদর্শ ঠিক থাকে, তাহলে তার কথার মধ্যে দম আছে, তার ওয়াজ তার আলোচনাগুলো মানুষের দিল আসর করবো, করবো না? কথা কোনো করবো না নাই? বর্তমান ওয়াজের কোনো কমি নেই, সব জায়গায় ওয়াজ, সব জায়গায় ওয়াজ, ওয়াজ করতেছি, মানুষ কিন্তু হৃদয়ত হইতেছে না। তাহলে আমরা হৃদয়ত কোন রাস্তায় পাইয়াম একটু যাচাই বাছাই করা দরকার আছে না? রাও হরে না পাগলা, আছে না নাই? ওয়াজ শুনতে গেলে কিছু ভাবের দরকার আছে, আছে না নাই? আছে না নাই? ভাবের দরকার আছে। যদি ভাব অন্তরের ভিতরে তাহে তাহলে ওয়াজ শুনে মজা লাগবো। নবীর প্রেম যদি অন্তরে তাহে, নবীর প্রেমের খান বালা লাগবো, লাগবো না নাই? যদি মোহের মধ্যে রুচি না তাহে, এই গুস্ত মাছ রান্ধতে দিলে বোনা করে দিলে কাম আছে কি? যেরকম কাম আছে কি? তাহলে ভাব একটা আমাদের অন্তরে দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? ফকির কয়, ওরে বাবা সে যার গাই দেখলে তারে চিনা যায়। বলবো নাকি? কইতাম নাই। ওরে বাবা সে যার গাই দেখলে তারে চিনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে, ভাবের গরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। জোরে কোন কথা ঠিক কিনা? ওরে আমার আমার সার দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদারে। ওরে আমার আমার সার দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদারে। গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, ওরে মুর্শিদ রূপে নয়ন দিয়া গেছে যেই জন, তার কি।